National গেমসে চূড়ান্ত অব্যবস্থার শিকার বাংলার Kho Kho এবং মহিলা ফুটবল দল। খেলোয়াড় 36 জন, অথচ ট্রেনে আসন সংখ্যা মাত্র 6। ট্রেনের মেঝেতে শুয়ে ঠাসাঠাসি করে বসে 36 ঘন্টা যাত্রা করতে হলো তাদের। খেলোয়াড়দের জন্য ট্রেনের টিকিটই জোগাড় করতে পারেননি কর্তারা। বেঙ্গল অলিম্পিক্স সংস্থার কর্তাদের ভূমিকায় প্রশ্ন। আজ উত্তরাখণ্ডে শুরু 38তম National Games. টুর্নামেন্টের একদিন আগেই পৌঁছলো বাংলার Kho Kho, মহিলা ফুটবল দল এবং সাঁতারুরা।
সমস্ত দিক থেকে তো আমরা ট্রাই করেছিলাম, তারপরে শেষে হয়নি। এখন আমাদের খেলার মাঠের ব্যাপার, পৌঁছতেই হবে। আমরা তো অ্যামেচার গেলেও অনেক সময় এরকম সমস্যা পড়ি, এখন ওভারকাম করতে হবে, অ্যাডজাস্ট করে মোটামুটি অসুবিধা হয়নি, আমরা বেরিয়ে গেছি। কি করবো, ভিআইপি চিঠি তো করা হয়েছিল, তাও তো করা গেল না। এখানে টিম যেটা ছিল 3টে বগি, এতগুলো টিম, আমরা নিজেরা এক ই করে ম্যানেজ করে একটা জায়গা নিয়েছি, এবং যারা টিটিরাও আমাদের যথেষ্ট হেল্প করেছে, অসুবিধা হয়নি, নো প্রবলেম। আমরা কালকের জন্য লড়াই করছি, এখন এসব সব ভুলে গেছি। মানসিক প্রস্তুতি হচ্ছে কালকের দিন, প্লেয়াররা এখন ভুলে গেছে, এখন ওদের লড়াই কালকের দিন।
এই চূড়ান্ত অব্যবস্থা নিয়ে অলিম্পিয়ান জয়দীপ কর্মকার কি বলছেন দেখুন।
মানে প্রতিদ্বন্দ্বীদের থেকে তারা অলরেডি চ্যালেঞ্জ পাবে বলেই যাচ্ছে তৈরি হয়ে, কিন্তু তার আগে এতগুলো চ্যালেঞ্জ হয়তো সেটা কাম্য নয়। আমার মনে হয় একটু আগের থেকে প্ল্যান করলে এগুলো অনেক সময় অ্যাভয়েড করা যাবে। এগুলো আমাদের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, অনেকের ক্ষেত্রেই হয়, কিন্তু এটা মানে আমরা সবাই জানবো কারোর জন্য এটা কাম্য নয়, খেলোয়াড়দের জন্য তো নয়। তো আমার মনে হয় আমাদের একটু বেটার প্ল্যানিং করলে আমরা নিশ্চয়ই এই সিচুয়েশনগুলোকে অ্যাভয়েড করতে পারবো এবং আমরা আরেকটু বেটার জায়গা দিতে পারবো আমাদের খেলোয়াড়দেরকে, যাতে তারা তৈরি থাকে আসল চ্যালেঞ্জের জন্য। প্ল্যানিংগুলোকে যদি আমরা সবাই মিলে বসে বা যারা যারা ধরুন এক্সপিরিয়েন্স আছে বা যারা ইয়ে চালায় বা তারা নিজেরা ভুক্তভোগী, তারা যদি বসে একসাথে আলোচনায় বসে যে কিভাবে আগের থেকে একটু প্ল্যান করা যাবে, আমার মনে হয় নিশ্চয়ই এগুলো অনেক স্মুথলি করা সম্ভব।
বেসরকারি হাসপাতালে চিকিৎসা চাইলে করতে হবে নিজের খরচে, নিজের ঝুঁকিতে। নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জানিয়ে দিল আদালত। বিস্তারিত বলবে প্রকাশ সিনহা। প্রকাশ,
তার আগে তুমি জানো, আজকে পার্থ চট্টোপাধ্যায়ের তরফে একটি পিটিশন ফাইল করা হয়েছিল। আবেদন জানিয়ে পার্থ চট্টোপাধ্যায় বেসরকারি হাসপাতালে নিজের চিকিৎসা করানোর আবেদন জানিয়েছিলেন এবং আজকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি কোর্টে দাঁড়িয়ে বিচারককে জানান যে পার্থ চট্টোপাধ্যায় তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন এবং প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তিনি কিন্তু সুস্থ হচ্ছেন না। এবং তারপরেই আমরা দেখলাম বিচারক রিপোর্ট চেয়ে পাঠালেন। এসএসকেএম হাসপাতালের যে রিপোর্ট এসে পৌঁছয়, সেখানে কিন্তু হাসপাতালের তরফে জানানো হয় যে তারা চিকিৎসা করছেন এবং প্রোগ্রেসিভ ইমপ্রুভমেন্ট রয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি কিন্তু বলেন যে না, তারা বেসরকারি হাসপাতালেই চিকিৎসা করাতে চান, তাদের কিন্তু পার্থ চট্টোপাধ্যায় সুস্থ হচ্ছেন না যেহেতু সরকারি হাসপাতালে। তারপরেই আমরা দেখলাম বিচারকের নির্দেশ যে পার্থ চট্টোপাধ্যায় নিজের খরচে এবং নিজের ঝুঁকি নিয়েই কিন্তু অন্য কোনো বেসরকারি হাসপাতালে যেতে পারেন এবং বাইপাসের ধারে আর এন টেগোর হাসপাতাল, সেখানে তাকে শিফট করা হবে, এমনই কথা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তরফে জানানো হলো। সব মিলিয়ে কিন্তু আদালতের নির্দেশ যে পার্থ চট্টোপাধ্যায় নিজের খরচে এবং নিজের রিস্ক নিয়েই কিন্তু অন্য হাসপাতালে যাবেন এবং সেখানে তিনি নিজে চিকিৎসা করাবেন।
হ্যাঁ প্রকাশ,
সোমেন।
ধন্যবাদ প্রকাশ।